বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন লাগাবেন, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। দূর বাড়া, আমি আর এই বউটাও থাকবো না। কি প্ল্যানটা সেটা বল না রে, ভালো লাগছে না আমার। নাহলে ওই বউ আমার মেরে তারা ফেটিয়ে দেবে রে। কি রে, আর কতক্ষণ লাগে প্ল্যানটা বল না রে। এটা দাঁড়া না বলছি বাড়া, একটু নেচে নি, ভালো লাগে রে গানটা, খেতে লাগে বলে কি হল। ও কেলানি গেলে শুধু গানই শুনতে বাল, প্ল্যানটা বলবে তো আমার ভালো লাগে না বলে এই বউটা থাকতে। কামার হিলালা হো কামার হিলালা, ঘরে আছে কোলার মোজা, আমাদের খোকার বাবা বড় বোকা। ও কেলানি তো পুরো পাগল হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে তো বড় গান গাইতেছে কেলানি চোদা। টিং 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 টিং। এটা কি হলো? তুই বড় কি আর হবে, বড় ভালো লাগে না, বড় আমার সহ্য হয় না। তুই বল না প্ল্যানটা। না কেলানি থেকে আদল বদল করেই দি, তাহলে কখন ফট করে ফেসে যাবো বড়, জীবনটা গান মেরে যাবে। বল না কি বড় ভাবছিস এত? দূর বাল মুখে চোদা, এখানে বস, বসে বসে সব খুলে ফেলে বলবো। কি হলো ঠিক আছে বস না।
ওকে।
দেখ বাড়া, এখন যে কথাগুলো বলবো কাউকে বলবি না, খালি প্ল্যানের মতো কাজ করবি, দেখবি তুই তোর বউর কাছে থাকবি, আমি আমার বউর কাছে থাকবো, কি মজা লাগবে রে বাড়া। এবার কথাটা আগে বল না, তারপর শুনে দেখবি কি হয়। দেখ তোর বউ আছে আমার বউ আছে, তোর জীবনটা ঝরঝর হয়ে গেছে, আমারও জীবনটা মানে ঝরঝর হয়ে গেছে। এই বাড়া বউকে নিয়ে বাড়া সংসার করতে ভালো লাগে না ওরা। হ্যাঁ তো কি ভাবছিস? না ভাবছি বউটাকে পাল্টাপাল্টি করে নেবো। তোর কেলানো সেটা ও হবে নাকি? আরে কে বলেছে হবে না, চেষ্টা করলে সব হবে, তুই চেষ্টা কর না। তা কিভাবে করবি ভাবছি? শোন, তুই আমার ঘরে চলে যাবি, আমি তোর ঘরে চলে যাবো। বাড়াটা এক্ষুনি বললো বউ পাল্টাপাল্টি করে, এখন নিজে পাল্টাপাল্টি করে বলবো। এই বালমুখে কি ভাবছি এত? হ্যাঁ না না না, ভাবছি যে এটা কিরম হলো, তুই আমার বাড়ি যাবি আমি তোর বাড়ি যাবো, এটা কি ঠিক হবে? আরে তুই ব্যাপারটা ভালো করে বোঝ, তুই আমার বউর কাছে থাকবি কিছুদিন, আমি তোর বউর কাছে থাকবো কিছুদিন। তার মানে তোর প্ল্যান নাই বুঝে তুই আমার বউকে লল দিবি তাই তো? বোকা ছেলেকে না গুদুম করে মারবো জানিস তো, আমি অতটা নোংরা ছেলে নয়। তার মানে তুই আমার বউকে লল দিবি না? দেখ তুই আমাকে এখনো চিনতে পারিস নি, আমি ভেরি ভদ্র। হ্যাঁ সে তোর কথা শুনে ওরা বুঝতে পারবি কতটা ভদ্র তোদা। এই যা যা বা তুই চলে যা, তোর দ্বারা হবে না, যা। তোর ওটাই ঠিক ছিল, ওরা রাত দিন কেলামে খাচ্ছিলিস তখন ভালো লাগছিল না, যা যা চলে যা। আরে না ব্যাপারটা তার হবে হবে সব হবে, চেষ্টা করে তো হবে নাকি? তুই ব্যাপারটা আরেকবার ভালো ভালো করে বল, ক্লিয়ার করে বল। বলছিলি তো ব্যাপারটা ভালো করে বুঝে নিবি। হ্যাঁ একবারই বলছি, তুই আর আমি দেখতে আছি, তুই আমার বোর কাছে যাবি, আমি তোর বোর কাছে যাবো, দুজন কেউ কাউকে চিনতে পারবে না। তো তাতে লাভটা কি? আমার বউটা একটু ছেঁড়া টাইপের, তুই বদলে দিবি ওকে, আর তোর বউটা তোকে সবসময় খেলায়, আমি এদিকে ক্লিয়ার করে নেবো। আর তোর বউটা যদি ওকে ঝবাক ঝবাক করে খেলায়, তোর এই বালের কথা শুনে না আমার বুকের মধ্যে চড়াম করে উঠলো জানিস। এই এতক্ষণে না বাল আমি বুঝতে পারলাম যে তোর বউ তোকে খেলায় কেন সবসময়। তা কি বুঝতে পারলি? তোর বউর মায়ের জন্য ওরাই তো আসলে ভিলেন রে বাবা। তোকে যে রাত দিন খেলায় তার পিছনে সম্পূর্ণ দায়ী হচ্ছে তোর শাশুড়ি। 100-র মধ্যে 99% পুরো শিওর যে তোর শাশুড়ি তোর বউকে কানে ফুস মন্ত্র দেয়।
বুঝিস না বাড়া? হ্যাঁ বেটা, বিয়ে দেবে কেন তাহলে? সংসার যখন করবে না তো বিয়ে তো দেবে রে খেপা। মেয়ে বড় হয়ে গেলে মেয়েকে কি বাড়িতে বসে রাখবে? বিয়ে তো দিতে হবে, নাহলে ললটা কি করে পাবে? তারপরে যখন বিয়ে করেছে তারপরে স্বামীকে এরকম মারধর করবে মানে রাত দিন? শোন খেপা, আমি একটা কথা বলি, তোর হুঁশ বুদ্ধি বহুত কম বুঝলি, ওই জন্য তোর বুঝতে একটু দেরি হয়ে যায়। তা বুঝলি তো বুঝলি, তবে একটু দেরি করে বুঝলি। তাই নাকি বাড়া? আমি কি দেরিতে বুঝলাম? Of course 100% sure. এখন প্ল্যানটা শোন বুঝলি, এখন কথা হচ্ছে যে তুই চলে যাবি আমার বোর কাছে আর আমি চলে যাবো তোর বোর কাছে। এখন তোর শাশুড়িকে তো আমি খেলাবো গুদুম গুদুম করে, আর তোর বউকে গুদুম গুদুম করে খেলাবো। হ্যাঁ বাড়া, কি বলিস, তুই আমার বউকে খেলাবি? তা তোকে যে বাড়া এত মারলো তার প্রতিশোধ দিতে হবে না বাড়া? হ্যাঁ তা যা বলেছিস, কথাটা ঠিকই বলেছিস। এখন কি করবো তো কি জানি। শোনে বাল মুখোচোদা, তোকে তো বোঝার দরকার নেই, তুই যা আমার বোর কাছে যা, আমি তোর বোর কাছে যাই। তা তোর ভাড়া বাড়িতে ঢুকে গেলে কিছু বলবে না তো? আরে বুঝতে পারলে তবে তো খেতা চোদা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোর বাড়িতে বল, ঠিকানাটা বল। আরে সেই গামলা পাড়া যে বাড়িটা ভাড়া দেয়, দুতলা বাড়ি, উপরে চলে যাবি, দুতলায় আমার বউ থাকে, ওখানে চলে যাবি, বিন্দাস ঢুকে যাবি, কেউ কিছু বলবে না তোকে। আর তুই কি করবি? হ্যাঁ আমি বাড়ি এখন তোর বাড়ি যাবো, কিন্তু আমার বউকে লল দিবি না বলে দিচ্ছি। খেপেছিস নাকি? তোর বউ আমি লল দেবো, হতে পারে না? আমার বউটা আবার সবসময় কুরকুর কুরকুর করে লল নেওয়ার জন্য, তুই কেন দিয়ে দিবি টক করে ভরে। শোনে বেশি চিন্তা করিস না, কালকে এখানে এসে দেখা করবি, এখানে সব কথা হবে কোনো। আজ রাত্রে থাক না, তারপর দেখি কি হচ্ছে। ঠিক আছে বাড়া, দেখি কি হয়। যা যা যা, সে চলে গেছে। হ্যাঁ ঠিক আছে বাড়া, ভয়ও লাগছে রে বাড়া, কি বলবো রে বাড়া, দেখি যাই, যা হবে দেখা যাবে।
আবে গুদমারানি ভাই বোকাচোদা, তোরা এত হিম্মত পাস কোথা থেকে বে? রাজহাঁসের ডিম সিদ্ধ করে যখন পোঁয়াতে ভরে দেবো না, তখন বুঝতে পারবি কতটা যন্ত্রণা।
কিন্তু স্যার আমি তো কোনো অপরাধ করিনি, আপনি আমার শুধু শুধু থানায় ধরে এনেছেন। তুমি গুদমারানি ছোড়া অপরাধ করুনি, বাল ছিটতে আমরা থানায় ধরে এনেছি খান কি ছেলে। বলছি স্যার মুখ সামলে কথা বলবেন, আপনি গালাগালি করতে পারেন না।
গুদমারানি ছোড়া, আমরা কি করতে পারি না পারি সেটা একটু পরেই বুঝতে পারবি। এমএলএ কে আসতে দে খান কি ছেলে।
বাড়া কি অফিসার গো বাড়া, খালি গাল দিচ্ছ।
এই গুদমারানি ভাই বোকাচোদা, তোকে তো শুধু গাল দিচ্ছি। গুদমারানি তোর গাঁড় ফেটিয়ে দেবো তখন বুঝতে পারবি না।
বাড়া আপনি অফিসার না অন্য কিছু? এ তোকে ঠিক বলছি রে বাল মুখোচোদা বোকাচোদা।
বোকাচোদা, একটা বিয়েওয়ালা মেয়ে, তার বর রয়েছে বাইরে কাজে গেছে, তুই গুদমারানি ওটা তোর বন্ধুর সাথে কি করে কোন লজ্জায় পার করে দিলি খান কি ছেলে?
আমি ওকে পার করিনি, আমি এসব বিষয়ে কিছু জানতাম না, আমার বন্ধু তাকে তুলে নিয়ে গেছে, তা আমি কি করতে পারি?
ওই মেয়েটাকে পালানোর পিছনে সম্পূর্ণ দায়িত্ব তুই রে বোকাচোদা গুদমারানি ছোড়া। অফিসার, এই গুদমারানি বোকাচোদার নামে একটা চার্জশিট তৈরি কর, এর মেরে গাঁড় ফেটিয়ে দিচ্ছি।
এই কি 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 বলছেন স্যার আপনি?
এই বোকাচোদা, হাঁটা বন্ধ কর খানকে ছেলে। কি বলছিস শোন এই গুদমারানি ছোড়া,
জি স্যার বলুন।
এখনো সময় আছে, ফটকে তোর বন্ধু কোথায় আছে বল, তাহলে তুই বেঁচে যাবি, নইলে কিন্তু তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
স্যার ও কোথায় আছে আমি সত্যি জানি না। চুপ করে চুদমারানি বাল মুখো ছোড়া, তুই জানিস না, তুই সব জানিস খান কি ছেলে, বলে দে এখনো সময় আছে তোর।
শোনে, এমএলএ সাহেব আসার আগে যদি বলে দিস তাহলে তুই বাঁচেন, নইলে তো সারা জীবন জেলের ভাত খেতে হবে রে খান কি ছেলে।
আর নাহলে গুদমারানি বেটাকে না উদ্যম মার দেবো রাত 12টার পরে রিমান্ডিতে ফেলে খান কি ছেলে। আপনারা কি অফিসার বড় মাথায় ঢুকলো না বাড়া?
মাথায় যখন গুদুম করে দেবো না তখন সব ঢুকবে মাথায়।
সোজাসুজি বলে দে এখনো সময় আছে।
গুদমারানি ছোড়া সব জেনে শুনে তো বলবি জানি না খান কি ছেলে।
কি ব্যাপার স্যার, আপনি এলেন? আপনি তো বলতে পারছেন, তাহলে আমি একেই ধরে নিয়ে যেতাম আপনার কাছে। শোনো অফিসার, রতনে রতন চেনে আর শুয়ারে চেনে কচু। গত 3 মাস বউর সাথে ঝগড়া করে হাসিনি গো, এখন আপনার কথা শুনে হাসি পাচ্ছে স্যার। তুমি বালমুখো ছোড়া অফিসার, তোমার তখন হাসি পাবি খান কি ছেলে, জ্বালায় তো মরছি আমি এখন, কুদমারানি ছোড়া। আচ্ছা সে যাকে যাক, আপনি এখন কাজের কথা বলুন। এই বালমুখো ছোড়াটা কিছু বলেছে ফটকের কথা? না স্যার, কাল থেকে শুধু বলে যাচ্ছে আমি জানি না, আমি জানি না, একই কথাই বলছে বারবার। গুদমারানি ছোড়াটাকে বাইর করে নিয়ে আয়, এর খাল পোষ করবো আজকে।
শুধু কি খালপোশ করলে হবে, ঝলসাতি হবে।
খাল পোষ করার পরে যদি লাপালাপি করে তাহলে ঝলসাতেও হতে পারে। কি করতে হবে? শালাটাকে এনকাউন্টার করে দেবো খানকি ছেলেকে? না না, ছোড়াটাকে পিষিয়ে দেবো। এটা কোনো ব্যাপার হলো স্যার, এই তো আমাদের হাতের ময়লা, যখন তখন আমরা করে থাকি। শোনে অফিসার, এই গুদমানি ওটাকে আমার পাড়ি অফিসে নিয়ে আয়, ওখানেই শালাকে খালপোষ করবো। ঠিক আছে বড় ভাই, আমরা নিয়ে যাচ্ছি, আপনি চলুন।
কি ব্যাপার বড় ভাই, আপনি এত টেনশনে আছেন কেন?
ভাবছি ভাবছি এই কেলেচুদা গুদমারানি বেটাকে কি করবো।
হ্যাঁ ভাই, এতে ভাবার কি আছে, গুদমারানি পিছিয়ে দেবো পুরো একদম।
ওরে বাল মুখোচোদা, সে তো আমিও বুঝতে পারছি শালাকে পিষিয়ে দেবো, কিন্তু কিভাবে মারলে হবে সেটাই ভাবছি আমি। আরে হামসাফার, এই ডাক্তারবাবুর খবর কি? গুদমারাটা এখনো আসে না কেন?
বড় ভাই, ডাক্তারবাবু কাল পরশুর মধ্যে চলে আসবে। স্যার মালটাকে নিয়ে এসেছি।
কি বে শুয়ারের বাচ্চা, এবার বল, থানায় ছিলাম তখন বেশি কথা বলতে পারিনি, এবার তোর গাড় ফাটাবো, সত্যি কথা বল, ফটকে কোথায়?
আমি তো বললাম ফটকে কথা আমি জানি না।
খান কি ছেলে, সত্যি কথা বল, নাহলে কিন্তু তোর আড়াই টেঙে কেলাবো গুদমারানি বেড়া।
আমি বাড়া বলছি আমি কিছু জানি না, বাড়া আমাকে জোরজবস্তি ফাঁসাচ্ছে এখানে ধরে এনে।
তোর গোষ্ঠী লেতামারি রে খান কি ছেলে।
ও মারে, ওরে বাবারে, আমি জানি না।
বল খান কি ছেলে, শুয়ারের বাচ্চা, জানিস না খান কি ছেলে, বল
ও মা গো, ওরে বাবারে,
বল গুদমারানি ছোড়া কোথায় আছে খান কি ছেলে, বল
আমি কিছু জানি না। ওরে বাবারে, গলা লাগছে তুমি।
বল, মেরে দেবো শুয়ারের বাচ্চা খান কি ছেলেকে, বল ফটকে কোথায় গুদমারানি বেড়া, বল
বলছি বলছি, লাগছে, বলছি বলছি,
বল খান কি ছেলে, মাগ মারানি ছোড়া, বল
ছেড়ে দাও, বলছি বলছি, ওরা সেই গামলা পাড়ায় দুতলা বাড়িতে আছে, লাগছে, ছেড়ে দাও।
কোন গামলা প্লায় খান কি ছেলে,
ওই গামলা পাড়ায় দুতলা বাড়ি যেখানে ভাড়া দেয়। ও বাবারে, ছেড়ে দাও, লাগছে। ও ওরে বাবারে, গা ছিঁড়ে গেল রে বাবা, ও ছেড়ে দাও।
তোর গাল ছিঁড়ে দেবো গুদমারানি বেড়া, বল
ওরে বাবা রে, মেরে গেলাম, ওরে বাবা রে,
শুয়ারের বাচ্চা খান কি ছেলে।
আমাকে মেরে গেলাম, ওরে মাথা ফেটে গেল রে বাবা রে, ও বারে মেরে গেলাম রে।
এ হামসাফার,
হ্যাঁ বড় ভাই, বল বল বল।
ওই শালাটাকে তাড়াতাড়ি আমার পাড়ি অফিসে নিয়ে আয়,
হ্যাঁ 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 বড় ভাই, আমি এক্ষুনি যাচ্ছি বড় ভাই।
ও বাগো, ও বাগো, চোখ মুখ কানা হয়ে গেল, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কি আর ভালো রে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে।
তোকে জানে শেষ করে দেবো রে শালা আমার।
ও বাগো,
শালু বুকা চোদা, আগে বললি তোরা তোমার মারতাম না গুদমারানি ছোড়া।
ভুলে গেছি কাকা, ভুলে গেছে, আর হবে না।
তোর গোষ্ঠীর লাত মেরে তোর হাত পা ভেঙে দেবো রে শালা গুদমারানি ছোড়া।
উরে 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 উরে,
গুদমারানি ছোড়া উড়ি উড়ি, দাঁড়া তোর গুদ মারবো দাঁড়া।
ও গো মরে যাই। উরে উরে।